বিশ্বকর্মা দিনের পুজোর ব্লগটা আমি দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো গতকাল তো কিছুটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তারপরের অংশটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওখানে ভাইয়ের দোকানে, মানে আমার কাকা শ্বশুরের যে ছেলের দোকান, ওখানে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যেতে আমি আর মনু করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়িতে এসে বাড়িতে পুজো হচ্ছে। পুজো বলতে তেমন কিছু না, মানে ভাই প্রতি বছর পুজো করে। তো এখানে দুটো গাড়ি, আমাদের আর ভাইয়ের গাড়িটা এখানে পুজো করা হয়। তো ভাই ওটা পুজো করে, প্রতি বছরই ভাই পুজো করে। তো সেটাই তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করে দিলাম। তো তারপর আমি চলে গিয়েছিলাম সোজা রান্নাঘরে। তো আজকে যেহেতু ধর্ম সংক্রান্তি, তো আমার তো উপোস, তো আমি খাবো সাবুর একটু খিচুড়ি করব। আমি তো আজকে অন্য কিছু খাবো না। তো বন্ধুরা চলো ইন্ট্রোটা দিয়ে দিই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো কে কে পুজোর কেনাকাটা করেছো বা এখনও কার কার বাকি আছে অবশ্যই কমেন্টে জানিও। তো ওইদিকে আমার সাবুর খিচুড়ি হয়ে গেছে। সাবুর খিচুড়ি খেয়ে তারপর তোমাদের দাদাভাই সবাই খেয়েছিল মুড়ি, ওদের থালা বাসন ধুয়ে অফ ক্যামেরাতে রান্নাটাও সেরে নিয়েছি। তো এখানে কি কি রান্না করেছি দেখো, বেগুন ভাজা করেছি আর উচ্ছে ভাজা আর আলু পটল আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। তো তার থেকে একটুখানি তরকারি আমি বের করে রাখলাম আমার নিজের জন্য, রুটি দিয়ে খাবো বলে, আর বাকিটা ওদের জন্য রেখে দিলাম। তো আজকে রান্নাবান্না কিছু শেয়ার করিনি, কারণ এই ব্যস্ততার মধ্যে এদিক ওদিক করতে করতে অনেকটা সময় চলে গেছে। আজকে কিন্তু রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ক্যামেরা করে রান্না করতে গেলে কিন্তু আরও দেরি হতো। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো তারপরে যে দেখো সবাইকে এখন খেতে দিয়ে দিলাম। তো আজকে কিন্তু বোন আমাদের বাড়িতে খাচ্ছে না, বোন খাবে আমার জায়ের বাড়িতে, কারণ যেহেতু আমি উপোস করেছি আমার নানা রকম ঝামেলা আছে। তো সেই জন্য রিনাকে বললাম যে তুই আজকে বোনকে ভাতটা দিয়ে দে, আর হচ্ছে আগামীকাল তখন আমাদের বাড়িতে খাবে, কারণ বোন তো ওই তেল মশলার খাবার খাবে না, ওর জন্য সেদ্ধ করতে হবে, সেদ্ধ সেদ্ধ রান্না। তো সেই জন্য আজকে একটু আমার এই যে উপোস করেছি, অনেক রকম ঝামেলা ছিল। তারপরে যে গতকাল তোমাদের দাদাভাই যে ভুবনেশ্বর গিয়েছিল, তো কিছু জামা কাপড় নিয়ে গিয়েছিল, যদি থাকতে হয় এরকম একটা ভেবেই অনেক কিছু জামা কাপড় নিয়ে গিয়েছিল। তো সেগুলো ব্যবহার করেনি ঠিকই কথা, কিন্তু তবু কী বলতো, যেহেতু ওই ট্রেনে নিয়ে গেছে, তো তাই মানে ইচ্ছে হলো না যে ওইভাবে রাখতে। তো ভাবলাম যে একটুখানি সার্ফ জলে ডুবিয়ে একটু কাঁচা ধোয়া করে তারপর রেখে দেবো। তো সেই জন্য এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো এখন কেচে নিচ্ছি।
ওইদিকে কাঁচা ধোয়া করে এখন চলে এসেছি নিজের বিছানাটাও গোছাতে। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো আজকে সারাদিন বিছানা তোলা হয়নি, কারণ আমি যখন ঘুম থেকে উঠি তোমাদের দাদাভাই তখন ঘুম থেকে ওঠেনি। আর সকাল থেকে যেহেতু পুজোর কাজ ছিল, অনেকটাই ব্যস্ত ছিলাম, ঘরের পুজোর জোগাড় করা, তারপর ওখানে ভাইয়ের ওখানে দোকানে যাওয়া, তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আজকে আর সকালে সময় পাইনি বিছানাটা তোলার। তো তাই এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা যারা আমার পরিবারে এসেছো আর আমার ব্লগটি দেখছো, তো প্রত্যেককেই অনুরোধ করব শেষ পর্যন্ত থেকে যাওয়ার। তো যেহেতু আমি অনেক দিন ডেলি ব্লগ দেইনি, তখন মানে সেই কারণে হয়তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, তাতে একদমই ভিউস হয়নি। আর কি বলতো, এটা হয় মানে একটা মানে ছন্ন ছন্ন ছাড়া ভাব হয়ে গেছে আমার চ্যানেলটাতে। তো সেই কারণে না মানে সেইভাবে ভিউস আমি পাচ্ছি না ঠিকই কথায়, কিন্তু কি করব বলো, আমি সময়ই করে উঠতে পারছি না যে আমি ডেলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। কোনোভাবেই সময় করে উঠতে পারছি না, কারণ আমি একটা মানুষ, আমার সংসারের কাজকর্ম, তারপর ফোনের কাজকর্ম, আমার কিন্তু ক্যামেরা ধরে দেওয়ারও কেউ থাকে না। আর আমার ওই ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, ভয়েস ওভার তো ছাড়ো, ভিডিও এডিট করার সেরকম কেউ থাকে না, সবটাই আমাকে নিজেকে করতে হয়। তো সেই কারণে না আমি সত্যিই সব দিক সামলে উঠতে পারছি না। আর এদিকে দেখো আমি ছাড়তেও পারছি না, কারণ আমার এক নম্বর তো ডেলি ব্লগ করতে ভালো লাগে, আর দ্বিতীয়ত আমি ইউটিউব থেকেও মনিটাইজেশানটা পেয়ে গেছি, কিছু আমার ডলার জমাও হয়ে গেছে, তো সেই কারণে আমি এটাও ছাড়তে পারছি না। তো তাই প্রত্যেককেই বলবো যারা আমার পরিবারে এসেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটু থেকে যেও পরিবারে, আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। তো এখানে দেখো আমি রুটি বানাচ্ছি। তো আজকে রাতে করব রুটি আর হচ্ছে মটরের তরকারি, ঘুগনি। তো তোমাদের দাদাভাই বলল যে একটু ঘুগনি করো, আর নিরামিষ ঘুগনিতে একটু নারকেল দিও। তো তোমাদের দাদাভাই নারকেল দিয়ে তরকারি খেতে খুব পছন্দ করে, তবে আমার একটা খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক, আমার পছন্দের কথা ছাড়ো, বাড়িতে সবাই যেটা পছন্দ করে সেইভাবেই আমাকে রান্না করতে হবে, কারণ আমরা মেয়েরা কখনোই নিজের পছন্দ, নিজের ভালো লাগাটাকে প্রাধান্য দিই না। সবসময় সংসারের মানুষদের কথা, পরিবারের মানুষদের কথাই ভেবে চলি, তাদের ভালো লাগা, তাদের খারাপ লাগাটার বিষয়ে কিন্তু আমরা বেশি নজর দিই। তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে নারকেল দিয়ে ঘুগনিটা বানানো যাক।
তো এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ঘুগনি রুটি আর তার সাথে একটু মিষ্টি নিয়ে নিয়েছি। তো এই দিয়ে এখন আমাদের রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, চলো। তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া করে এখন চলে এলাম সোজা একদম বিছানায়। তো প্রচুর মশা, মশারি না খাটালে তো একদমই এখন ঘুমানো যাচ্ছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর প্রত্যেকের বিশ্বকর্মা পুজো কেমন কাটলো সেটাও অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।